ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার দেওখোলা ইউনিয়নের কালীবাজাল গ্রামের বাসিন্দা মৃত খালেক মাস্টারের সন্তান ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মঞ্জুরুল হককে হয়রানির অভিযোগ উঠেছে। মঞ্জুরুল হক তার প্রতিবেশীকে অসামাজিক কার্যকলাপে বাধা দেওয়ায় তার বিরুদ্ধে প্রতিবেশী মৃত চান মিয়ার কন্যা রিপা আক্তার মামলা সহ বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে বলে মঞ্জুরুল হকের পক্ষ থেকে জানা যায়। বিষয়টি সমাধানের লক্ষ্যে মঙ্গলবার বিকেলে মঞ্জুরুল হকের বাহির বাড়িতে এলাকাবাসী সমবেত হয়। এতে স্থানীয় জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও সামাজিক সচেতন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা বলছেন, অভিযোগকারী নারী রিপা আক্তার পরিকল্পিতভাবে সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি আলহাজ মঞ্জুরুল হককে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে ঘটনা সাজিয়েছেন। শুধু মঞ্জুরুল হক নয়, এ ধরনের কার্যক্রম আরও অনেক লোকের সাথে হয়েছে বলেও জানান তারা।
যে প্রতিবাদ করবার গেছে দেখি তখন এটা লাগাইছে, এই যে আমগোর সাথে বেদুনি করছে, প্রতিবাদ করাতে মামলা মোকদ্দমা দিছে। পরে এসপির অফিস পর্যন্ত গেছি, গিয়া পরে না পাইয়া পরে একবার আটক থুইয়া পরে বইয়ে রয়েছি।
ইসলামিক মানুষের লোক, হ্যাঁ, খুব সরল সহজ লোক, কিন্তু ওই যে জাহানারা যে তার পার্শ্ববর্তী মেয়েটা, এই মেয়েটা আগের থেকেই চরিত্রহীন, আগেও দেন দরবার হয়েছে বা হ্যাঁ খারাপই করবো, আবার গিয়া গসাই দিব অন্যের রূপে। এটা যদি কেউ প্রতিহত করবে চায়, তার রূপে মামলা হামলা মিথ্যা বানোয়া টিটি দিয়া করে তারা হেয় করে।
ওরা অসামাজিক কাজ করে এই এই কারণে।
ঘটনার ভুক্তভোগী আলহাজ মঞ্জুরুল হক জানান, অসামাজিক কার্যকলাপে জড়িত রিপা আক্তার সহ তাদের কার্যক্রমে বাধা প্রদান করার কারণে ক্ষিপ্ত হয়ে মামলা মোকদ্দমা সহ বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে।
বাড়িটা পুরো শূন্য বলা চলে। এই মেয়েটা এখানে থাকে, আর মাঝে মধ্যে রাত্রে লোকজন আসে। এক এক লোক আমার বাড়িতে আসা মোটরসাইকেল দাঁড়া করছে রাত্রে এগারোটা বাজে। আমি বললাম, ভাই আপনি কই থেকে আসছেন? কয় আমি ফুলবাড়ি থেকে আসছি। কোথায় যাবেন আপনি? বলতে পারে না। তারপরে আস্তে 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 এদিকে চেপে গেছে। আরেক লোক আসছে, আসা এদিকে এদিকে বের হয়েছে, ওইখানে যাওয়ার পরে মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে। আমার এক ভাতিজা রায়হান, রায়হানকে বললাম, রায়হান তো জিজ্ঞেস করতে লোকটা কই থেকে আসলো। লোকটা জিজ্ঞেস করছে, কয় আমার বাড়ি ফুলবাড়িয়া। কই থেকে আসেন? আর কিছু বলে না। এরকম প্রায় লোকজন এসে আমার সমস্যা করতেছে, আমার বাণিজ্যতে সমস্যা হইতেছে। এরপরে এইগুলোর একটু প্রতিবাদ করার কারণে মূলত আমার প্রতি তারা ক্ষিপ্ত হয়ে গেছে। আমার প্রতি ক্ষিপ্ত হওয়ার পরে আমাকে একে একে মামলা দিতেছে। একটা মামলা ইয়ে দিয়ে রাখছে অলরেডি কোর্টে, আরেকটা মামলা থানায় করে রাখছে। আমি এদের মানে ইয়ে ইয়ে থেকে আমি নির্যাতনের শিকার হয়েছি।
তবে অভিযোগকারী রিপা আক্তার এসব অস্বীকার করে বলেন, মঞ্জুরুল হক অন্যায়ভাবে সম্পত্তি দখলের চেষ্টা করে আসছেন এবং লোকজন নিয়ে মারধর করে তাদের হুমকি প্রদান করেছেন।
ওনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি তার কথা শুনি না। সে আমারে বলে তোমার মা এখানে জমিন লেখা দিছে, তুমি চলে যাও। আমি বলছি না, আমি বেচবো না, চলেও যাব না,
মানব প্রয়োজনে একে অপরের সাহায্যের হাত বাড়িয়ে সহযোগিতা করাই মূলত মানুষের কাজ, আর প্রতিবেশী হলে এই দায়িত্বটা আরও বেড়ে যায়। সামাজিক ব্যক্তিবর্গ বলছেন, কেউ সমাজ বিরোধী কার্যকলাপে জড়িত হলে সমাজ তাকে ছাড় দেবে না। পাশাপাশি কেউ নিজের পেশি শক্তি ব্যবহারে অন্যকে আক্রমণ করলে সেটাও সহ্য করা হবে না। তাই সামাজিক প্রয়োজনে হলেও একে অপরের সাথে ও প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা সকলেরই উচিত বলে প্রত্যাশা করেন সচেতন মহল।